ফার্স্টেই বলে রাখি বন্ধুরা, মায়ের ইন্ট্রোটা আজকে আমি দিচ্ছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন ভাত টাত খাওয়ার পরে উঠে দেখি দরজাটা খুলেই আগেই মা বলে রেখেছে যে আমাদের ঘরের সামনে দরজার পুরো একদম গোড়ায় হচ্ছে জল উঠে গেছে। তা যাই হোক, দরজাটা আমি হঠাৎ খুলে দেখতে পাচ্ছি এই যে আমাদের সিঁড়ি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এখন এদিক ওদিক লাইট মেরে দেখছি, দেখতে দেখতে হঠাৎ দেখতে পাচ্ছি এই জায়গায় সেম পজিশানে একটা ছোট্ট একটা কি মুখ উঁচু করে আছে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি যে কি মাছটা আমরা মেরেছি। এই দেখো বন্ধুরা, এটাকে কি কুঁচে মাছ না কি মাছ বলে যেটা, ওটা আমরা খাই না, কেউ খায় একমাত্র আমার বাবাই। খুব খুব পছন্দের আমার বাবার এটা কুঁচে কচ্ছপ। তো এটাই দেখো আমি মেরেছি, ভালোই বড় সড়ো, বেশ মোটা সোটা আছে, 500-700 ওজনের হবে।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না।